নাই। আমি যেটা বলতেছিলাম, এক মুসলিম আর এক মুসলিমের উপর হক কয়টি? ছয়টি। তার মধ্যে থেকে এক নম্বর, যখন এই ঘোষণা রাসূল দিলেন তখন এক সাহাবী দাঁড়িয়ে বললেন, কিলা মা হুন্না ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর পয়গাম্বার, কিলা ইয়া রাসূলুল্লাহ, সেই ছয়টা জিনিস কি কি আল্লাহ রাসূল আপনি বলেন, সেই ছয়টা জিনিস কি? রাসূল তখন বললেন, ইদা লাকিতুহু ইদা লাকিতাহু ফাসাল্লিম আলাই, যখন এক মুসলিম আর এক মুসলিমের সাক্ষাতে যাও, দেখা হয়, সাক্ষাতে যাও মানে কি, একজন মুসলিম আর এক মুসলিমের সাথে যখন সাক্ষাৎ হয় কিংবা একজন কাছে যখন সাক্ষাৎ করতে যাও, তখন তার হক হলো তাকে কি দেওয়া? সালাম দেওয়া। তাকে কি দেওয়া? সালাম দেওয়া। এখন তো আমরা মনে করি যে শুধু হুজুরই সালাম দেবে, হুজুর সালাম দেয় না কেন? আচ্ছা বলেন তো দেখি, রাসূল দামি নাকি সাহাবী দামি? রাসূল দামি না? তাহলে সাহাবীরা রাসূলের সাথে সাক্ষাৎ হওয়ার আগে সাহাবী সালাম দেওয়ার সুযোগই পেতেন না, রাসূল আগে সালাম দিয়ে দিতেন। আর আমরা বলি হুজুর কেন সালাম দেয় না, আপনি কেন দেন না? বলা হয় যে একজন মমিন আর একজন মমিনের সাথে যখন সালাম বিনিময় হয়, তার মানে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ যখন বলা হয়, তখন তাদের মধ্যে কোনো আর হিংসা থাকে না। আর যদি হিংসা নিয়েই দেয় যে হুজুর এখন না সালাম দিলে কেমন হয়, তাহলে ওই সালামের কোনো বরকত নেই। এই জন্য রাসূল বলেন যে একজন মুসলিম আর একজন মুসলিমের হকের প্রথম নম্বর হলো একজন মুসলিম আর একজন মুসলিমের সাথে সাক্ষাৎ হওয়া মাত্রই কি দেওয়া? সালাম দেওয়া। দ্বিতীয় নম্বর, ওয়াইদা দাআকা ফাআজিবু, যখন একজন সাক্ষাৎ মানে দাওয়াত দেয়, এই এখন বলবে ফতোয়া দিবে, এইটা নিয়ে আলোচনা হবে, আমি জানি যে রাসূল তো বলছেন যখন দাওয়াত দেয় সেই দাওয়াত কি করা? গ্রহণ করা। দাওয়াত তো দিয়েছে তাই গ্রহণ করতেই হবে না, দাওয়াত কোয়ালিটি আছে, আপনি বৈধ দাওয়াত না অবৈধ দাওয়াত, মুসলমানি করা এটা বৈধ না অবৈধ, শরীয়ত গ্রহণ করে এটা? কোন সাহাবীর ছেলেকে খতনা করে অনুষ্ঠান করছে দেখাইতে পারবে কোনো আলেম? কোন সাহাবী ইন্তেকাল করার পরে রাসূল সহ বা রাসূল থাকা অবস্থায় কোনো সাহাবী মারা যান নাই? গেছেন তো? যায় নাই? গেছে। আবার রাসূলের ইন্তেকালের পরে চার খলিফা ছিলেন, তারা কি রাসূলের জিয়ারত করছে? কোন সাহাবীর জিয়ারত হয়েছে? হয় নাই। তাহলে নতুন করে এই যে ইসলামের মধ্যে গ্রহণ করলেন, ঢুকায় দিলেন, এটা হলো বিদআত।
আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন মানুষগুলো যখন হাউজে কাউসারের পানি পান করার জন্য যখন সিরিয়াল ধরবে, যেই মানুষগুলো রাসূল যেটা শরিয়াতে বলে নাই, হাদিসে বলে নাই, কোরআনে আল্লাহ বলে নাই, ইসলামের মধ্যে নতুন করে ঢুকায় দিয়েছে, নতুন করে আবিষ্কার করে দিয়েছে, বিদাত আবিষ্কার করছে, এই মানুষ যখন হাউজে কাউসারের পানি পান করতে যাবে তখন ফেরেশতারা তার সামনে একটা পর্দা ফেলায় দিবেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, কি ব্যাপার ফেরেশতারা আমার উম্মত আর আমার মাঝখানে পর্দা দিয়ে দিলে কেন? তখন ফেরেশতারা বলবে, আল্লাহ রাসূল আপনি জানেন না, আপনি অবর্তমানে আপনি যখন দুনিয়া থেকে চলে আসছেন এই মানুষগুলো বেদাত করেছিল, ইসলামের মধ্যে নতুন জিনিস ঢুকায় দিয়েছে, এই জন্য আমি পর্দা ফেলায় দিলাম। তখন আল্লাহ রাসূল বলবেন, সুকান সুকান, এখান থেকে দূর হয়ে যাও, তোমার চেহারাও দেখতে চাই না আমি। এখন বুঝে আসবে না, এখন খাবার খাইতে মজা লাগবে, ভালো লাগবে, টেস্ট লাগবে, কিন্তু বুঝে আসবে যখন হাউজে কাউসারের পানির সামনে যাবেন, তখন আর বুঝে কোনো লাভ হবে না। এই উম্মত তো কেমন উম্মত, নূহ পয়গাম্বরের উম্মত তারা কেমন ছিল? সাড়ে নয় শত বছর দিনের দাওয়াত দিছে, এক আল্লাহকে বিশ্বাস করো, আল্লাহর প্রতি ঈমান আনো, আমি নূহ পয়গাম্বর আল্লাহ রাসূল। এরকমভাবে সাড়ে নয় শত বছর দাওয়াত দিছে এই উম্মতকে। এই উম্মত কাল হাসরের ময়দানে সেই নূহ নবীর বিপক্ষে সাক্ষী দান করবে, আল্লাহর কাছে বিচার দিবে, আল্লাহ এই নূহ পয়গাম্বর কোনো দিন আমাদের কাছে ইসলামের দাওয়াত নিয়ে আসে নাই। তাহলে বোঝেন, সাড়ে নয় শত বছর দাওয়াত দেওয়ার পরেও সেই উম্মতগুলো অস্বীকার করবে, আল্লাহর কাছে বিচার দিবে, নূহ নবী কোনোদিন আমাদের কাছে ইসলামের দাওয়াত নিয়ে আসে নাই। কিন্তু এই উম্মতে মুহাম্মাদি এরা কোরআন হাদিস গবেষণা করে, কোরআন হাদিস পড়ে এরা জানছে যে নূহ আলাইহিস সালাম সাড়ে নয় শত বছর দাওয়াত দিয়েছেন। তখন এই উম্মতে মুহাম্মাদি আল্লাহর কাছে সাক্ষ্য দান করবে, হে রব, হে মালিক, এই নূহ পয়গাম্বর সাড়ে নয় শত বছর দাওয়াত দিয়েছে, এটা আমরা সাক্ষী দিলাম। আল্লাহ এই উম্মতে মুহাম্মাদের সাক্ষীতে নূহ আলাইহিস সালামকে আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। সাড়ে নয় শত বছর দাওয়াত দেওয়ার পরে অস্বীকার, আর আমরা তো অস্বীকার করবো সব সময়, বলেই নাই। আমার কর্তব্য ছিল এটা জানায় দেওয়া, মানলে সেটা আপনার উপকার হবে, না মানলে আমার কোনো ক্ষতি নাই। তিন নম্বর সংখ্যায় বলতে যে সময় নাই। তিন নম্বর হলো ওয়া ইযাস্তাযহাকা ফানসাহ লাহু, এই কাজটা আমরা করি না। একজন মুসলিম আর এক মুসলমানের হক, যখন ওয়া ইযা তানসাহাকা ফানসাহ লাহু, যখন তোমার কাছে সৎ পরামর্শ চায় তুমি তাকে সৎ পরামর্শ দাও। এই পরামর্শ যখন চাইতে যাই আমরা, তখন কোনোদিন যদি তার সাথে বিরোধ থাকে তখন সে উল্টা পরামর্শ দেয়, উল্টা পরামর্শ দেয়। এই জন্য এটা আপনি হক নষ্ট করলেন এক মুসলমানের। চার নাম্বার হলো ওয়াইদা আতাসা ফাহামিদাল্লাহ ফাস্তামিতুহু, যখন কোনো মানুষ আলহামদুলিল্লাহ হাসি দেয় না, এই হাসি দেওয়ার ঘটনা অনেক সুন্দর, শুধু এই হাসির উত্তরে তিনি জান্নাত পাইছে।
ফাহামিদাল্লাহ ফাস্তামিতুহু, যখন কোনো মানুষ আলহামদুলিল্লাহ হাসি দেয় না, এই হাসি দেওয়ার ঘটনা অনেক সুন্দর, শুধু এই হাসির উত্তরে তিনি জান্নাত পাইছে।
একজন বলছে কি, হাসি যখন আইসে, হাসি দেওয়ার সাথে সাথে বলছে আলহামদুলিল্লাহ।
একজন বলছে কি, হাসি যখন আইসে, হাসি দেওয়ার সাথে সাথে বলছে আলহামদুলিল্লাহ।
এই যখন শুনবে কোনো মানুষ হাসি দেওয়ার পরে কোনো মুসলিম শুনলে তার হক হলো তাকে এরহামুকাল্লাহ বলে দেওয়া।
এই যখন শুনবে কোনো মানুষ হাসি দেওয়ার পরে কোনো মুসলিম শুনলে তার হক হলো তাকে এরহামুকাল্লাহ বলে দেওয়া।
এটার লম্বা একটা ঘটনা আছে।
এটা লম্বা একটা ঘটনা আছে।
শুধু এরহামুকাল্লাহ এই হাসির উত্তর দেওয়াতেই আল্লাহ এই একটা আমলের বিনিময়ে তাকে আল্লাহ জান্নাত দিয়েছে।
শুধু এরহামুকাল্লাহ এই হাসির উত্তর দেওয়াতেই আল্লাহ এই একটা আমলের বিনিময়ে তাকে আল্লাহ জান্নাত দিয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাও কি কিসের বিনিময়ে?
তাও কি কিসের বিনিময়ে?
মনে করেন যে এখানে আগে নদী ছিল, আপনারা শুনেছে আর কি।
মনে করেন যে এখানে আগে নদী ছিল, আপনারা শুনেছি আর কি, নদীর এই পাশ থেকে একজন হাসি দেওয়ার পর আলহামদুলিল্লাহ বলছে, নদীর ওই পাশ থেকে একজন আলেম শুনছে যে সে হাসি দেওয়ার পর আলহামদুলিল্লাহ বলছে।
নদীর এই পাশ থেকে একজন হাসি দেওয়ার পর আলহামদুলিল্লাহ বলছে, নদীর ওই পাশ থেকে একজন আলেম শুনছে যে সে হাসি দেওয়ার পর আলহামদুলিল্লাহ বলছে। এখন বাতাসটা যাচ্ছে এই দিকে, ওদিকে থেকে যদি উত্তর দেয় এদিকে আসবে না।
এখন বাতাসটা যাচ্ছে এই দিকে, ওদিকে থেকে যদি উত্তর দেয় এদিকে আসবে না।
লাস্টে উনি দুই টাকা দিয়ে নৌকা ভাড়া করে এই পাশে ইয়ে আসার পরে তার কাছে এসে বলতেছে ইয়ারহামুকাল্লাহ।
লাস্টে উনি দুই টাকা দিয়ে নৌকা ভাড়া করে এই পাশে ইয়ে আসার পরে তার কাছে এসে বলতেছে ইয়ারহামুকাল্লাহ।
আল্লাহ তার এই মুসলমানের হক পূরণ করাতে আল্লাহ এতই খুশি হয়েছেন, এই দুই টাকা নৌকা ভাড়ার বিনিময়ে আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিয়েছেন।
আল্লাহ তার এই মুসলমানের হক পূরণ করাতে আল্লাহ এতই খুশি হয়েছেন, এই দুই টাকা নৌকা ভাড়ার বিনিময়ে আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পাঁচ নম্বর হলো ওয়াইদা মারিদা ফাউদুহু, এটা আমরা করি না, কিন্তু জিয়ারতের সময় মাতব্বরের অভাব নাই।
পাঁচ নম্বর হলো ইদা মারিদা ফাউদুহু, এটা আমরা করি না, কিন্তু জিয়ারতের সময় মাতব্বরের অভাব নাই।
যখন কোনো মানুষ কি হয়, ওয়াইদা মারিদা ফাউদুহু, যখন অসুস্থ হয় তার সাক্ষাতে যাও।
যখন কোনো মানুষ কি হয়, ওয়াইদা মারিদা ফাউদুহু, যখন অসুস্থ হয় তার সাক্ষাতে যাও।
সাক্ষাতের সময় আত্মীয় পাওয়া যায় না।
সাক্ষাতের সময় আত্মীয় পাওয়া যায় না।
মরার অবস্থায় মানুষের আত্মীয় স্বজনের সহযোগিতা পাওয়া যায় না, যখন মারা যায় মাতব্বরের অভাব পাওয়া যায় না।
মরার অবস্থায় মানুষের আত্মীয় স্বজনের সহযোগিতা পাওয়া যায় না, যখন মারা যায় মাতব্বরের অভাব পাওয়া যায় না।
আল্লাহ রাসূল বলেন একজন মুসলিম আরেকজন মুসলিমের হক কি, ওয়াইদা মারিদা ফাউদুহু, যখন কোনো মুসলিম অসুস্থ হয় তার কাছে গিয়ে বসো, তার খবর নাও, তার কি অবস্থা, সংসার কিভাবে চালাচ্ছে এটা খবর নাও।
আল্লাহ রাসূল বলেন একজন মুসলিম একজন মুসলিমের হক কি, ওয়াইদা মারিদা ফাউদুহু, যখন কোনো মুসলিম অসুস্থ হয় তার কাছে গিয়ে বসো, তার খবর নাও, তার কি অবস্থা, সংসার কিভাবে চালাচ্ছে এটা খবর নাও।
আমরা এটা করি না।
আমরা এটা করি না।
ছয় নম্বর হলো ওয়াইদা মাতা ফাত্তাবিহু, যখন কোনো মুসলিম মারা যায় তখন তার জানাজায় শরিক হও।
ছয় নম্বর হলো ওয়াইদা মাতা ফাত্তাবিহু, যখন কোনো মুসলিম মারা যায় তখন তার জানাজায় শরীক হও।
যখন মারা যায় তার জানাজায় শরিক হও এবং তার জানাজার পাশে পাশে কবর পর্যন্ত যাও।
যখন মারা যায় তার জানাজায় শরীক হও এবং তার জানাজার পাশে পাশে কবর পর্যন্ত যাও।
বলেন তো দেখি খানা খাওয়ার ব্যাপারে আইসে এখানে হক,
বলেন তো দেখি খানা খাওয়ার ব্যাপারে আইসে এখানে হক,
একজন মারা গেলে যে তা মানুষকে খাওয়ানো হবে, মানুষের হক যে এটা আছে, খাওয়ানোর কথা আছে নেই।
একজন মারা গেলে যে তা মানুষকে খাওয়ানো হবে, মানুষের হক যে এটা আছে, খাওয়ানোর কথা আছে নেই।
এই জন্য সম্মানিত উপস্থিতি, সময় শেষ হয়ে গেল যে আমরা এই যে যে কুসংস্কারগুলো চালায়া যাচ্ছি, আপনি এখন তো ডিজিটাল যুগ, প্রত্যেকটা যুবকের কাছে মোবাইল আছে।
এই জন্য সম্মানিত উপস্থিতি, সময় শেষ হয়ে গেল যে আমরা এই যে যে সংস্কারগুলো চালায়া যাচ্ছি, আপনি এখন তো ডিজিটাল যুগ, প্রত্যেকটা যুবকের কাছে মোবাইল আছে, গুগলে গিয়ে সার্চ দাও যে চল্লিশা খাওয়ানো কি, শরিয়ত কি মতামত দেয়, সাথে সাথে রেজাল্ট পাওয়া যাবে।
গুগলে গিয়ে সার্চ দাও যে চল্লিশা খাওয়ানো কি, শরিয়াত কি মতামত দেয়, সাথে সাথে রেজাল্ট পাওয়া যাবে। হাদিস, কোরআনের আয়াত সব পাওয়া যাবে, গুগলে গিয়ে সার্চ দিলে পাওয়া যাবে।
হাদিস, কোরআনের আয়াত সব পাওয়া যাবে, গুগলে গিয়ে সার্চ দিলে পাওয়া যাবে যে চল্লিশা তিন দিনে যে আমরা করি এটা শরীয়ত, খালি মুখের কাছে নিয়ে বলা, গুগলে গিয়ে মুখের কাছে বলা যে চল্লিশা তিন দিনে সাত দিনে করা শরিয়ত কি মতামত পেশ করে দলিল সহ জানতে চাই, সাথে সাথে চলে আসবে।
যে চল্লিশা তিন দিনে যে আমরা করি এটা শরিয়ত, খালি মুখের কাছে নিয়ে বলা, গুগলে গিয়ে মুখের কাছে বলা যে চল্লিশা তিন দিনে সাত দিনে করা শরিয়াত কি মতামত পেশ করে দলিল সহ জানতে চাই, সাথে সাথে চলে আসবে।
এই জন্য সম্মানিত উপস্থিতি, এখন মানুষ অনেক সচেতন।
এই জন্য সম্মানিত উপস্থিতি, এখন মানুষ অনেক সচেতন।
এই জন্য এই কার্যক্রমগুলো, হ্যাঁ আপনার মনে চায় আপনি চল্লিশা করেন, তবে শর্ত হলো যারা গরিব, অসহায়, ভাত পায় না, খাবার পায় না, তাদেরকে আপনি খাওয়ান, সমস্যা নেই, শরীয়ত অনুমতি দেয়।
এই জন্য এই কার্যক্রমগুলো, হ্যাঁ আপনার মনে চায় আপনি চল্লিশা করেন, তবে শর্ত হলো যারা গরিব, অসহায়, ভাত পায় না, খাবার পায় না, তাদেরকে আপনি খাওয়ান, সমস্যা নেই, শরীয়ত অনুমতি দেয়।
শরীয়ত কি দেয়?
শরীয়ত কি দেয়?
অনুমতি দেয়, অসহায়কে খাওয়ান, অসহায়ের পিছনে খরচ করেন।
অনুমতি দেয় অসহায়কে খাওয়ান, অসহায়ের পিছনে খরচ করেন।
আল্লাহ তাআলা সবাইকে দ্বীনের সহি বুঝ দান করে সবাই, আমিন।
আল্লাহ তাআলা সবাইকে দ্বীনের সহিহ বুঝ দান করে সবাই, আমিন।
ওমা তাওফিক ইল্লা বিল্লাহ।
ওয়া মা তাওফিক ইল্লা বিল্লাহ।
যারা সুন্নাত পড়ে না, চার রাকাত সুন্নাত।
যারা সুন্নাত পড়ে না,